পাল্টা আমেরিকার ওপর 724 মিলিয়ন ডলারের টেরিফ ঠুকে দিয়েছে ভারত, যাকে নিয়ে এই মুহূর্তে আমেরিকার তো মাথায় হাত পড়ে গেছে। এবং অল অফ সাডেন ভারত এতটা কেন ক্ষেপে রয়েছে যে সোজা আমেরিকাকে হুঁশিয়ারি দিয়েছে ওদের সাথে কোনো রকম ট্রেড ডিল করবে না ভারত। ওদিকে এর মাঝেই ভারতের বিদেশমন্ত্রী ছুটে যাচ্ছে চীনে, যেখানে ভারত চীন কোনো বড় ষড়যন্ত্র শুরু করবে আমেরিকার বিরুদ্ধে, যাকে ঠেকাতে এখন ডোনাল্ড ট্রাম্প সমস্ত দেশকে পাল্টা হুমকি দিয়েছে যে আরও বড় নিষেধাজ্ঞা লাগাব। এবং কেন এর জবাবে ভারত সহ সমস্ত দেশ আমেরিকা থেকে নিজেদের সোনা নিয়ে পালাচ্ছে, যাতে মার্কিন ইকোনমি তো সম্পূর্ণ ধসে পড়েছে, সবটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, কিছুদিন আগেই ট্রাম্পের তরফ থেকে গোটা বিশ্বের ওপর আরও 25% অতিরিক্ত টেরিফ চাপিয়ে হুমকি দেওয়ার চেষ্টা করে, যাতে ভারত আর চীনের মতন দেশগুলোর ভেহিকেল রপ্তানি, অটোমোবাইল পার্টস রপ্তানি এগুলো কিন্তু মারাত্মকভাবে ক্ষতির মুখে পড়ে। ট্রাম্প ভেবেছিল যে এটা করলে আমরা ভয় পেয়ে যাব, কিন্তু হয় উল্টো। এখন খবর আসছে যে ভারত এর জবাবে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে সাফ জানিয়ে দিয়েছে, আমরা পাল্টা আমেরিকার ওপর টেরিফ চাপাবো, যার আন্ডারে মোটামুটি 724 মিলিয়ন ডলারের অতিরিক্ত টেরিফ নেওয়া হবে আমেরিকার কোম্পানিগুলো থেকে। অর্থাৎ ট্রাম্পের 25% টেরিফ চাপানোর কারণ আমাদের অটোমোবাইল সেক্টরে যতটা লস হচ্ছে সমপরিমাণ টাকা আমরা আমেরিকার কোম্পানিগুলো থেকে আদায় করি। ফলে এটা কিন্তু আমেরিকার ওপর ভারতের দ্বিতীয় বড় ঝটকা ছিল। এর আগে হয়তো আপনাদের মনে আছে যে ভারতের তরফ থেকে আমেরিকার যে সমস্ত স্টিল এবং আরও কিছু সামগ্রীর ওপরেও টেরিফ চাপিয়েছিল, এবং এটাকেই বলে টিট ফর ট্যাট। কিন্তু বন্ধুরা, খেলা এখানেই শেষ হয়। যেহেতু ট্রাম্পের প্ল্যান এখানে ফেল হয়ে যায়, তাই এখন আমেরিকা পাল্টা হুমকি দিয়েছে ব্রিক্স দেশগুলোকে, যার মধ্যে ভারত আর চীনও রয়েছে, যে আগামী মাসের মধ্যে মানে অগস্ট মাসের মধ্যেই যদি সমস্ত দেশ আমেরিকার সাথে ট্রেড ডিল না করে, তাহলে আমেরিকা বিরোধী পলিসির জন্য ওরা আরও টেরিফ চাপাবে এই ব্রিক্স দেশগুলোর উপর। অর্থাৎ সরাসরি ভারত, চীন, রাশিয়া আর বাকি সমস্ত দেশ যারা ব্রিক্সের সদস্য, তাদেরকে ব্ল্যাকমেলিং করার চেষ্টা করছে ট্রাম্প। ব্যাস, আর কোথায় যাব। ভারতের তরফ থেকে আমাদের কমার্স মিনিস্টার পীযূষ গোয়েল সরাসরি জানিয়ে দিয়েছে যে আমরা আমেরিকার সাথে কোনো ট্রেড ডিলই করব না। আমার জন্য নিজের দেশের ন্যাশনাল ইন্টারেস্ট সবার ওপরে, এবং আমরা আমেরিকার কোনো রকম হুমকি মানব না। অর্থাৎ সোজা আমেরিকার গালে চড় কষিয়ে ভারত বুঝিয়ে দিয়েছে যে আমরা কী জিনিস। ট্রেড ডিল তখনই হবে যদি ট্রাম্প আমাদের শর্ত মানে।
এখন স্বাভাবিকভাবেই আপনার মাথায় প্রশ্ন আসবে যে ভাই, ট্রাম্প এইভাবে গোটা বিশ্বের সাথে শত্রুতা কেন করছে? আর ভারত আমেরিকার ট্রেড ডিলেরই বা কী হবে? আমরা আমেরিকা থেকে 40 বিলিয়ন ডলারের ফায়দা পাই প্রতি বছর ট্রেড করে, সেটা লস হবে না? ওয়েল, এর জবাব খুবই সিম্পল। গতকালের এই রিপোর্টটা পাবলিশ হয় যেখানে দাবি করা হয়েছে আমেরিকার যে সাম্রাজ্য তা ধসে যাচ্ছে এই 36 ট্রিলিয়ন ডলারের ঋণের কারণে, যাকে কিন্তু আর কিছুতেই ঠিক করা সম্ভব না। আমি আপনাদের বলেছিলাম না যে ডি ডলারাইজেশন শুরু হয়ে গেছে, যার ফলস্বরূপ আমেরিকার ইকোনমি কোল্যাপস তো হবে। এটাই হচ্ছে। আমেরিকার সবচেয়ে জনপ্রিয় মিডিয়াগুলোর একটা নিউ ইয়র্ক টাইমস, যার নাম তো আপনারা শুনেই থাকবেন, ওরা কি বলছে দেখুন। ওরাও বলছে যে 1973 সাল থেকে গত 50 বছরেই প্রথমবার আমেরিকান ডলারের এতটা খারাপ অবস্থা হয়েছে। এটা আমেরিকা বলছে, ভারত বা চীনের মিডিয়া না। যার মানে দাঁড়াচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের দিন তো শেষ। এর ফলস্বরূপ একটা ডুবন্ত জাহাজ থেকে যেভাবে সবার আগে ইঁদুর আর ওখানে কাজ করা লোকজন পালিয়ে যায়, সেমভাবে এখন জার্মানি, ফ্রান্স, মানে আমেরিকার সমস্ত অ্যালাই দেশগুলো আমেরিকার উপর চাপ দিচ্ছে আর ওদের থেকে নিজেদের সোনা ফেরত চাইছে। খবর অনুযায়ী এই দেশগুলো 245 বিলিয়ন ডলারের সোনা আমেরিকা থেকে নিয়ে যাবে। এমনকি গত বছর তো ভারতও নিজেদের সোনা যেগুলো ব্রিটেনে ছিল ওখান থেকে সরিয়ে নিয়েছে। এগুলো একটা দিকেই ইঙ্গিত দিচ্ছে যে কত বড় ক্রাইসিস আসতে চলেছে। এমন অবস্থায় কিন্তু ট্রাম্পের কোনো পলিসি কাজ করছে না। তাই ট্রাম্পের পরিকল্পনা হলো, যদি ওরা টেরিফের ভয় দেখিয়ে ভারত, চীন আর বাকি দেশের বাজার দখল করতে পারে, তাহলে হয়তো এই কোল্যাপসের দরুন কিছুটা সাপোর্ট পাবে। এই কারণে এই ট্রাম্প পাগলের মতন গোটা বিশ্বকে হুমকি দিচ্ছে। আর এটাই হয় যখন কয়েকশো বছরের সাম্রাজ্য ডুবে যায় আর আপনার হাতে কিছুই থাকে না। এখন স্বাভাবিকভাবেই যখন আমেরিকার ইকোনমিক কোল্যাপস হবে, তখন কিন্তু ভারত এমনিতেও এই যে 40 বিলিয়ন ডলার ট্রেড ডেফিসিট উপভোগ করছিল তা আর পাবে না। এই কারণেই ভারতের কোনো ভয় নেই যে ট্রেড ডিল না হলে আমাদের লস হবে। তাই ভারতের এখানে খুব তাড়াহুড়ো নেই। উল্টে ভারত এখন আমেরিকার আগে চীনের সাথে ট্রেড ডিল করতে পারে, যার আওতায় আমাদের বিদেশমন্ত্রী গত 5 বছরে এই প্রথমবারের মতন চীনে যাচ্ছে, যেটা একটা ঐতিহাসিক মুহূর্ত। গালওয়ানের পর থেকে ভারতের বিদেশমন্ত্রী চীনে যায়নি, বরং চীনেরই বিদেশমন্ত্রী বা ওদের ডিফেন্স মিনিস্টার বারবার ভারতে ছুটে আসে। বাট এখন খুব সম্ভবত আমেরিকাকে সাইডে রেখে ভারত আর চীন নিজেদের মধ্যে ট্রেড ডিল সেরে ফেলতে পারে। খেয়াল করবেন, আমেরিকার অ্যালাই দেশগুলোও সেম কাজ করেছে, স্পেশালি কানাডা তো এখন করছে। অর্থাৎ এই মুহূর্তে আমেরিকা সম্পূর্ণ একা, ওদের পতন কেউ ঠেকাতে পারবে না। উল্টে ট্রাম্প নিজের এই যে অ্যারোগেন্স, তার জন্য বাকি যে ফ্রেন্ডলি নেশন ছিল তাদেরকে বাধ্য করেছে দূরে যেতে। তো এখানে চিন্তার কিছু নেই, বরং আমাদের জন্য মানে ভারতের জন্য একটা সুখবর। যত তাড়াতাড়ি আমেরিকান ডলারের কোল্যাপস হবে, আমেরিকার পতন হবে, ভারত একটা নতুন গ্লোবাল পাওয়ার হবে এই রিজিয়ন।